আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক। ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চের কেন্দ্রীয় সম্মানিত মহাসচিব সহ যুগ্ম মহাসচিবরা সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠনের ছাত্র যুব বিষয়ক ছাত্র যুবকদের বিশেষ করে কেন্দ্রীয় সভাপতিরা, সেক্রেটারি, সম্মানিত ওলামায়ে কেরাম, প্রিয় খুলনাবাসী আমার ভাইরা, এই বাংলাদেশের ভিতরে একশোর মধ্যে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। স্বাভাবিক এটাই বাস্তবতা। মুসলমান থাকবে ইসলাম এর নীতি আদর্শের সাথে জড়ায়া। মুসলমান কখনোই মানব রচিত তাগুতের সাথে জড়াবে, এটা কিন্তু মুসলমানদের পরিচয়ের বিপরীত। আসলে ইসলাম শব্দের অর্থ শান্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন শান্তির দূত হিসাবে। কিন্তু এক শ্রেণী ইসলাম বিদ্বেষী চক্র ইসলামকে মিথ্যার মাধ্যমে এমন ভাবে উপস্থাপন করেছে, এখন অনেকাংশে মুসলমান সন্তানরাই ইসলামের নাম শুনলে ভয় পায়। আসলে ইসলাম কি আসছিল ভয়ের জন্য না শান্তির জন্য? আমি কথা বেশি লম্বা না করে সংক্ষেপ বলবো। কিছুদিন আগে আপনারা লক্ষ্য করেছেন, ফ্যাসিস্ট অর্থাৎ বারবার তিনবার যারা ক্ষমতায় থেকে দেশ পরিচালনা করেছিল আওয়ামী লীগের সরকার, বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার হয় নাই। দিনের ভোট রাতে বাক্সের ভিতরে ঢুকিয়ে ঘোষণা দিয়ে জোর করে ডাকাতের মতো দেশ পরিচালনা করেছে। এই ফ্যাসিস্ট সরকার, খুনি সরকার, ভূমি সরকার, টাকা পাচারকারী সরকার এবং বিদেশিদের দালাল সরকার ভারত উপমহাদেশের ইসলামের ইতিহাসকে বিকৃত করে মিথ্যা আবার পাঠ্যসূচির ভিতরে ঢুকিয়ে আমার ভবিষ্যৎ যে প্রজন্ম সন্তানগুলো ইসলামের ব্যাপারে যেন তারা ভুল মেসেজ পায়, ইসলামের বিরুদ্ধাচরণ করে, এই আচরণগুলো কিন্তু শিক্ষা সিলেবাসের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল মিথ্যা। এইভাবে মিথ্যা প্রচারণার মাধ্যমে তামাম দুনিয়ার মধ্যে ইসলামকে কি জানি একটা কঠিন একটা মানুষের জন্য অশান্তিকর নীতি আদর্শ হিসেবে আজকে সমাজে বাস্তবায়ন করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আসলে ইসলামকে আসছিল অশান্তির জন্য, শান্তির জন্য? আমি বেশি লম্বা কথা না বলে সংক্ষেপে এই কথা বলছি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করেছিল বিজাতিরা। সেখানে দেখবেন এখনো মূল ফটকের মধ্যে পরিষ্কারভাবে লেখা রয়েছে, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা, তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নামটা তো আমি লিখি নাই, মুসলমান লেখি নাই, বিজাতিরা লিখেছে। তারা দুনিয়া সৃষ্টির পরে একশো মনীষীর নাম একটা বই আকারে লিপিবদ্ধ করেছে তার হান্ড্রেড নামে। সেই বইয়ের শুরুতেই বিজাতিরা লিখতে বাধ্য হয়েছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সংক্ষেপ কথার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই, আমার বারবার কথাটা বললে ভালো লাগে না, বলতেও হয়। চরমোনাই ইউনিয়ন দুই হাজার তিন সাল আমি যখন নির্বাচনে চেয়ারম্যান হিসেবে দাঁড়িয়েছিলাম, তখন আমার বিরুদ্ধে এক শ্রেণীর ওই মিথ্যাচারটা হিন্দুদেরকে বুঝিয়েছে, হুজুর যদি নির্বাচিত হয়, চেয়ারম্যান হয়, তাহলে তোমাদের মন্দির টন্দির ভাইঙ্গা সব খালে ফেলাইয়া দেবে।
এই কথাটা হিন্দুরা খুব ভালোভাবেই বলছে। কিছু হিন্দু তো আমাদেরকে ভালো জানে। এক হিন্দু আমাকে বলতেছে, হুজুর আমাদের হিন্দুরা তো আপনাকে ভোট দেবে না। আমি বলি কেন? বলে হুজুর আমাদের হিন্দুদের ভিতরে সিদ্ধান্ত হয়েছে, আপনি যদি চেয়ারম্যান হয়ে যান তাহলে আপনি তো আমাদের মন্দির টন্দির ভেঙে সব খালে ফেলাইয়া দেবেন। আমি করে সর্বনাশ তো করছে, কারণ আমাদের এলাকায় হিন্দু সংখ্যা অনেক। যাই হোক, আমি আমাদের মাদ্রাসার যে মূল রাস্তা, সেম রাস্তা, সেখানে চুল কাটতেছি। তখন এক হিন্দু আমাকে বলতেছে, হুজুর ও সোজা সরল মানুষ, আপনি যদি চেয়ারম্যান হন তাহলে আমাদেরকে তো আর পূজা টুজা করতে দেবেন না। না? আমি বলি সর্বনাশ করছি, ওখানে শুনলাম কি, এখানে বলবো কি। তা যাই হোক, আমি বললাম যে তোদেরকে ভুল বুঝিয়েছে। ইসলাম এমন একটা নীতি আদর্শ, মুসলমানদের জান মাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব যতটুকু তাদের কাছে গুরুত্ব, ইসলামের নীতি আদর্শ বলেছে যে বিজাতিদের জান মাল ইজ্জত নিরাপত্তার গুরুত্ব হুবহু মুসলমানদের কাছে ওইভাবে। এরপর আমি চেয়ারম্যান তো হয়ে গেছি। হওয়ার পরে আপনারা জানেন, এখন চরমোনাই ইউনিয়নের খবর নিয়ে দেখবেন, গত সবর আগস্ট সবরও এক ওয়ার্ড থেকে প্রায় সত্তর জনের মধ্যে হিন্দু আগে ভয়তে ভয়তে কাজ করতে, এখন প্রকাশ্যে এসে ইসলামী আন্দোলনের সদস্য হচ্ছে। দেখেন না কয়েকদিন আগে, এখন ঝাঁকে ঝাঁকে হিন্দুরা তারা এখন আমাদের হাত পাকা প্রতীকে নির্দ্বিধায় ভোট দেওয়ার সুযোগ পেয়েছে। এখন তারা বলে, হুজুর আমরা ঘরে দরজা খুলে ঘুমাতে সুযোগ পেয়েছি, আমাদের বাগানে সুপারি এখন আমাদের আনতে বেগ পেতে হয় না, সুন্দর মতোই আমাদের ঘরে নিয়ে আসতে পারে। ইসলাম হলো এর নাম। আজকে বাংলাদেশে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান, আর সেই দেশটা তেপ্পান্ন বছর যারা পরিচালনা করলো আমাদের এই সুন্দর দেশটাকে তামাম দুনিয়ার ভিতরে একবার দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে ফার্স্ট বানিয়েছে, ফার্স্ট হয়েছে, কলঙ্কিত করেছে। আজকে আমরা বাংলাদেশের মানুষ যদি কেউ বিদেশে যায়, যদি জিজ্ঞাসা করে তুমি কে, আমি অমুক, দেশ কোথায়, বাংলাদেশ, চোরা গো দেশের লোক আসছো। আপনারা জানেন চোরের সহযোগী তারাও চোর, খুনির সহযোগী তারাও খুনি, দুর্নীতিবাজদের সহযোগী তারাও দুর্নীতিবাজ। পরীক্ষিত তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়স, যাদের মাধ্যমে দেশ চলছিল, কিছুদিন আগে আপনারা লক্ষ্য করেছেন কত বড় পশু হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো মেধাবী মেধাবী ওদের ন্যায্য অধিকারের দাবি যখন রাজপথে নেমেছিল, ঠান্ডা মাথায় গুলি করে পাখির মতো রাস্তায় লুটিয়ে ফেলা হয়েছে। এটা মানুষ নামে উপাসন কেউ খারাপ।
আপনারা দেখেছেন, এর পরিবর্তন আমাদের কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। বারবার বারবার মুমিন এক করতে পাছাড় খায় না। এই জন্য আমি বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে। এটা এখন পর্যন্ত আমাদের প্রতীকে একটা এমপিও সংসদে যায় নাই। এর অর্থ কি ইসলামী আন্দোলন বাংলাদেশ একেবারে দুর্বল? আমাদের কোনো সংগঠনের কোনো কাঠামোই তো নাই, লোকজন আছে, এই জন্য তো আমরা ক্ষমতায় যাই নাই, ঠিক না? আসলে বাস্তবতা হলো এই যে অনেকে চিন্তার ব্যবধান পায়, বারবার বারবার ওরা বিভিন্ন আমাদেরকে ধোকা বোকা পেয়ে ধোকা দিয়ে সিঁড়ি বানিয়ে ক্ষমতায় যে টুন টুন আর টুন টুন শব্দ ব্যবহার করেছে। এবং অনেক আমাদের ইসলাম এই দলগুলো বিভিন্ন কায়দায় এদেরকে ধোকা দিয়ে ক্ষমতায় যাওয়ার পরে তাদেরকে নিয়ে ওই টেবিলের মধ্যেই মদের লাইসেন্স, মদের আইন পাশ করা হয়, বেশ্যাবৃত্তির লাইসেন্স দেওয়া হয়, কোরআনের বিরুদ্ধে আইন করা হয়, ইসলামের বিরুদ্ধে আইন করা হয়, দেশের বিরুদ্ধে আইন করা হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ বারবার ওদের এই ধোকা, খুন এবং টাকা পাচারের জন্য সহযোগী শক্তি হইতে চায় না। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো লেজুর ভিত্তিক পরগাছা হতে চাই নাই। আমরা পরগাছা কেন হব? এদেশ আমার, এদেশে জন্মগ্রহণ করেছি আমার, এই দেশ স্বাধীন করেছে ওলামায়ে কেরাম। শাহজালালের জন্মভূমি, শাহপরানের জন্মভূমি, শাহজালালের জন্মভূমি। এদেশের নাস্তিকরা মাথা উঁচু করবে আর মুসলমান চেপে থাকবে, এটা হতে পারে না, হতে যায় না। আপনারা জানেন দুই হাজার চব্বিশ জানুয়ারি সাতই নির্বাচন, আমাদেরকে কি কি অফার দেওয়া হয়েছে তো আমি জানি। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে বারবার আমাকে নিয়ে যে বৈঠক করে কি বলেছে তো আমি জানি। এমনকি তারা বিরোধী দলকে আমাদেরকে বানিয়ে বানাতে চেয়েছিল, কিন্তু আমরা পরিষ্কার বলেছি ইসলামী আন্দোলনকে চিনতে ভুল করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ নিছক দুই একটা এমপির জন্য, দুই একটা মন্ত্রিত্বের জন্য, সম্মানের জন্য, সম্পদের জন্য রাজনীতি মাঠে রাজনীতি করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে দেশের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য, ইসলামের কল্যাণের জন্য। আমি সকল কথা আহ্বান জানাবো, আমাদের যুগ্ম মহাসচিব কাজী আতাউর রহমান সহ অন্যান্য দায়িত্বশীলতার কথা বলেছেন, কথা আমি পুনরাবৃত্তি না করে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এখন চোখে দেখে কি জানি তোমরা কারা, কোথা থেকে এসেছ, কাদের বুকে পা রেখে এসেছ, কাদের রক্তে খেলা খেলছ, কাদের জান নিয়ে খেলা করছ, বাংলাদেশের জনগণ জানতে চায়। এই ধোঁকাবাজি ওই রস্তায় বসে করা যাবে না। বারবার বলেছি, আজকে হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে, এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই, এখনো মুখের শব্দ কান থেকে এখনো যায় নাই, এখনো মা বলতেছেন আমার সন্তান কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না, সেই শব্দ এখন আমাদের কান থেকে যায় নাই। আর বিনা পরিশ্রমে চেয়ার পাইছে, আর ওখানে বসে বসে তামসা করছেন। এই তামসা দেখার জন্য জনগণ আপনাদের ওখানে বসায় নাই। জনগণের প্রত্যাশা ছিল তেপ্পান্ন বছরে যারা বারবার আমাদেরকে বোকা বানিয়ে ধোকা দিয়ে মাথায় মূল রেখে বড়ই খাওয়ার প্রবণতা দেখিয়েছে, এর পরিবর্তনের মাধ্যমে এই বাংলাদেশটা হবে একটা কল্যাণ রাষ্ট্র, সুন্দর রাষ্ট্র, এ দেশটা হবে তাম বিশ্বের মধ্যে মাথা সম্মান সহকারে উঁচু করে দাঁড়িয়ে থাকা রাষ্ট্র। সেজন্যই আমরা রাজনীতি ময়দানে রাজনীতি করছি। আমি সকল কথা আহ্বান জানাবো, আপনাদেরকে খুলনাবাসীর ধন্যবাদ জানাই। আমাদের সম্মানিত আজকে এই মজলিসের সভাপতি মেয়র নির্বাচন করছিল হাত পাকা প্রতীকে। আপনারা যে পরিমাণ সমর্থনের মাধ্যমে ইসলামকে সম্মানিত করেছেন, আমি আমির হিসাবে আপনাদের খুলনাবাসীদেরকে আমি ধন্যবাদ জানাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ইসলামের জন্য, দেশের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য কবুল করে দেয়। সাথে সাথে বিশেষ করে আমি বলবো, আজকে বাংলাদেশের মধ্যে ইসলামের পক্ষে একটা ক্ষেত্র সুন্দর তৈরি হয়েছে। এই ক্ষেত্রে আমরা বারবার আর বিগত দিনে পরীক্ষিত যারা দুর্নীতিবাজ, খুনি, স্বার্থান্বেষী মহল, এদেরকে আর ক্ষমতায় আমরা দেখতে চাই না, নিতেও চাই না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, মাঠে যুদ্ধ চলছে, দৌড়ের পাল্লা চলছে। আল্লাহ বলছেন জিহাদ করো করার মতো। আপনারা এখানে যারা আসছেন এই মাঠের যুদ্ধে দৌড়ে আমার ভাইদের কাছে, মা বোনদের কাছে এই ইসলামের দাওয়াত দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তির লক্ষ্যে দেশ সুন্দরের জন্য আমরা ব্যক্তি পর্যায় পর্যন্ত পা ধরে হোক, হাত ধরে হোক, যে প্রকারই হোক, তাদেরকে দেশের কল্যাণের জন্য, ইসলামের কল্যাণের জন্য আমরা এই আহ্বানে এবং এই হাত পাখা প্রতীক ইসলামের পক্ষে ছায়াতলে নিয়ে আসার জন্য চেষ্টা করার জন্য কে কে রাজি আছি? হাত উঠেই দেখান তো দেখি আল্লাহ দেখুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের কবুল করে নেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা ঐতিহাসিক আপনারা জনসভা করেছেন। আমার সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই, প্রশাসন ভাইদের ধন্যবাদ জানাই, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি দোয়া চাই, আমি দোয়া করে শেষ করছি। আল্লাহুম্মা আমিন।